তোমরা রেগুলার বেসিসে একটা প্রবলেম ফেস করবা, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমাইতে যাওয়ার আগে পর্যন্ত মাল্টিপল টাইমস তোমার টায়ার্ড লাগবে, ঘুম আসবে এবং বিছানায় শুইলে দেখবো উঠতে ইচ্ছে করতেছে না, বা ধরো টিভি দেখার জন্য সোফায় বসছো, উঠতে ইচ্ছে করতেছে না, অথবা মনে করো হচ্ছে পড়ার জন্যই টেবিলে বসছো, চেয়ারে বসছো, ওখান থেকে আধা ঘন্টা পর মনে হচ্ছে যে ওখানে ঘুমাই পড়ি। এই প্রবলেমটা কেন হয়? এই যে একটা জড়তা, এটার পিছনে তোমাদের একটা বেসিক জিনিস বোঝা লাগবে, সেটা হচ্ছে একদম শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের মানব শরীরের যে ডেভেলপমেন্ট হয়েছে, ওখানে দেখা গেছে যে এই যে আমরা হিউম্যান বিং, আমরা বেশিরভাগ টাইম আউটডোরে কাটাইতে কাটাইতে আমরা বড় হয়েছি। মানে আমাদের বডির যে ডেভেলপমেন্ট অথবা আমাদের ব্রেইনের যে ডেভেলপমেন্ট, এগুলোর সাথে এই যে আউটডোর, এই যে পিছনে দেখতে পাচ্ছ, আমাকে দেখার দরকার নেই, এই আউটডোরের যে ব্যাপারটা, বাইরে গিয়ে কাজ করা অথবা খোলামেলা কোনো একটা পরিবেশে কাজ করা, এই ব্যাপারগুলো অনেক বেশি কানেক্টেড ছিল। তুমি আমাদের পূর্বপুরুষদের কথা চিন্তা করো, ওরা কি গুহায় বড় হয়েছে, খাবারের জন্য ওদেরকে বাইরে যাইতে হইতো, ওভারঅল এভরিথিং এর জন্য ওদেরকে কি বাইরে যাইতে হইতো। তার মানে আমাদের সারাদিন এনার্জেটিক থাকার সাথে বা মোটিভেটেড থাকার সাথে এরকম আউটডোরে যাওয়ার বেশ ভালো একটা কানেকশন আছে। তো তোমরা যদি ঘুম থেকে ওঠার পর ঘুমাইতে যাওয়ার আগে পর্যন্ত সারাদিন একবারও যদি এরকম আউটডোরে টাইম না কাটাও, তাহলে বলো এনার্জেটিক লাগবে? লাগবে না তো, ঘুম আসাটাই স্বাভাবিক। এই জন্য বেসিক একটা জিনিস করবা, সকালবেলা ঘুম থেকে ওঠার পর এরকম রিফ্রেশিং কোনো একটা জায়গাতে বেশি না পাঁচ মিনিট একটু হাঁটো, এবং বিকালবেলা যখন আসরের আজান দেয় মাগরিবের আগে পর্যন্ত এই সময়টুকুতে তুমি খেলাধুলা করো, বা খেলাধুলার জায়গা না থাকলে অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট হাঁটাহাঁটি করো চুপচাপ একা একা, এরকম যাতে রিফ্রেশিং একটা যাতে ভাইব থাকে। এন্ড মাস্ট রাতে ঘুমাইতে যাওয়ার আগে তোমার বাসায় যদি বারান্দা থাকে বা বাসার পাশে যদি রাস্তা থাকে অথবা যদি ছাদ থাকে, ওখানে গিয়ে যাতে তুমি অ্যাটলিস্ট দশ মিনিট যাতে আউটডোর টাইম স্পেন্ড করো। তাহলে যেটা হবে, এই যে হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা বাইরে কাজ করার কারণে আমাদের বডিতে যে অ্যাডাপ্টেশন গুলো আসছে এনার্জেটিক থাকার জন্য, ওইগুলো অ্যাক্টিভেট হবে, সারাদিন এনার্জেটিক থাকতে পারবে।